আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। বার্সেলোনা দীর্ঘদিন ধরে বিশ্বমানের খেলোয়াড় তৈরির জন্য সুপরিচিত, আর বড় টুর্নামেন্টগুলোতে বার্সেলোনার প্রভাব ক্রমশই বাড়ছে। কাতার বিশ্বকাপের রেকর্ড ভাঙার পথে বার্সেলোনা। ২০২২ সালের কাতার বিশ্বকাপে কাতালান ক্লাবটি একটি ঐতিহাসিক রেকর্ড গড়েছিল। কাতার বিশ্বকাপে বার্সেলোনা ক্লাব ১৭ জন খেলোয়াড়কে বিভিন্ন জাতীয় দলে পাঠিয়েছিল, যা ছিল একটি ক্লাবের জন্য সর্বোচ্চ খেলোয়াড় পাঠানোর রেকর্ড। সংবাদ মাধ্যম মুন্ডো ডেপোর্টিভোর রিপোর্ট অনুযায়ী ২০২৬ সালের বিশ্বকাপে বার্সেলোনা তাদের সেই নিজের রেকর্ড ভেঙে দিতে পারে। Spain, Netherland, France, England, Germany, Brazil এবং উরুগুয়ে ইতিমধ্যে বিশ্বকাপের জন্য যোগ্যতা অর্জন করেছে। পোল্যান্ড এবং ডেনমার্ক প্লে অফের জন্য প্রস্তুত হচ্ছে। এই পরিস্থিতিতে বার্সেলোনা ক্লাবটি আগামী বছর গ্রীষ্মে ১৮ জন খেলোয়াড়কে বিশ্বকাপে পাঠাতে পারে। এই সাফল্যের অনেকটাই নির্ভর করছে স্পেন দলের কোচ লুইস দে লা ফুয়েন্তের সিলেকশনের উপর, যিনি সম্ভবত একাই ১০ জন বার্সেলোনা খেলোয়াড়কে ডাকতে পারেন। স্পেনের সম্ভাব্য প্রতিনিধিদের মধ্যে আছেন Pau Cubarsi, Pedri, Dani Olmo, Fermin Lopez, Ferran Torres, Lamine Yamal, Joan Garcia, Gavi, Eric Garcia এবং আলেহান্দ্রো বালদে। প্রথম ৬ জন ইতিমধ্যেই বাছাই পর্বে কোচের আস্থা অর্জন করেছেন এবং জাতীয় দলের নিশ্চিত পজিশন নিয়েছেন। গোলরক্ষক হিসেবে জোয়ান গার্সিয়াও বিকল্প হিসেবে উঠে আসছেন। বার্সেলোনা ক্লাব অন্যান্য দেশের জাতীয় দলেও খেলোয়াড় পাঠাতে প্রস্তুত। নেদারল্যান্ডস, ফ্রেঙ্কি ডিয়ং নেদারল্যান্ডের কোচ রোনাল্ড কোম্যানের পরিকল্পনার এক অবিচ্ছেদ্য অংশ, তাই ইনজুরি না হলে বিশ্বকাপে তার খেলা নিশ্চিত। ফ্রান্স দলের হয়ে কারা কারা খেলতে যাচ্ছেন? জুলস কুন্ডেও জাতীয় দলের নিশ্চিত পজিশন ধরে রেখেছেন। কোচ দিদিয়ার দেশাম তাকে একজন রাইট ব্যাক হিসেবে গুরুত্ব দিচ্ছেন। ইংল্যান্ড দলে খেলার জন্য কে যাচ্ছেন? বার্সেলোনায় দারুণ শুরু করার পর মার্কাস রাশফোর্ড বারবার জাতীয় দলে ডাক পাচ্ছেন এবং বিশ্বকাপ স্কোয়াডে তার থাকার সম্ভাবনা জোরালো। জার্মানি দলের হয়ে কে খেলবেন? মার্ক আন্দ্রে টের স্টেগেন বিষয়টি কিছুটা অনিশ্চিত। কোচ জুলিয়ান নাগেলসম্যান প্রকাশ্যে তার প্রতি সমর্থন দেখালেও সতর্ক করেছেন এই বলে যে গোলরক্ষককে নিয়মিত ক্লাব ফুটবলে খেলতে হবে, তাহলেই তিনি জাতীয় দলের সুযোগ পাবেন। কোচ পরিষ্কার বলেছেন, নিয়মিত ম্যাচ খেলার সুযোগ না পেলে তাকে জাতীয় দলে ডাকা খুবই কঠিন হবে। ব্রাজিল দলের হয়ে কে খেলবেন? ইনজুরি থেকে পুরোপুরি ফিট হলে রাফিনাকে ব্রাজিল দলে আবার দেখা যাবে। কোচ কার্লো আনচেলত্তি তাকে যথেষ্ট মূল্যায়ন করেন এবং আক্রমণভাগের তিনি একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়। উরুগুয়ে, রোনাল্ড আরাউহো এখন কোচ মার্সেলো বিয়েলসার অধীনে দলের একজন মূল নেতা হিসেবে বিবেচিত হচ্ছেন। বিশ্বকাপের রক্ষণভাগের অন্যতম স্তম্ভ হওয়ার সম্ভাবনা রয়েছে তার। পোল্যান্ড এবং ডেনমার্কের হয়ে কে কে খেলবেন? ইউরোপীয় প্লে অফের উপর পোল্যান্ডের আশা নির্ভর করছে। যদি পোল্যান্ড জিতে যায় তাহলে অধিনায়ক রবার্ট লেভানডফস্কি বিশ্বকাপে যাবেন।
একই পরিস্থিতি আন্দ্রেস ক্রিস্টেনসেনের ক্ষেত্রেও। ডেনমার্কও প্লে অফে ভালো ফল আশা করছে। ডেনমার্ক যদি বিশ্বকাপে যায়, তাহলে বার্সেলোনার আন্দ্রেস ক্রিস্টেনসেন বিশ্বকাপে খেলবেন। যদি সবকিছু বার্সেলোনার পক্ষে যায়, তবে ক্লাবটি ২০২৬ সালে আন্তর্জাতিক ফুটবলে তাদের প্রভাবের আরেকটি নতুন অধ্যায় লিখতে পারে। ১৮ জন খেলোয়াড় বিশ্বকাপে পাঠিয়ে বার্সেলোনা প্রমাণ করবে কেন বলা হয় বার্সেলোনা একটি বিশ্বসেরা ফুটবল ক্লাব। আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।